ইরান দক্ষিণ-পশ্চিম এশিয়ার পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি দেশ। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্রবিন্দু। দেশটির নিজস্ব ভাষা, সংস্কৃতি, শিল্প, স্থাপত্যকর্মে বেশ অনন্য। দেশটি ভূ রাজনীতিতে বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ। ইরানের নেওয়া যে কোনো পদক্ষেপ বিশ্ব রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। সম্প্রতি ইসরায়েলের উপর ইরানের হামলা তারই প্রমাণ দেয়। ইরান যেমন নিজেদেরকে বিশ্বের শক্তিশালী দেশ হিসেবে অর্জন করেছে, তেমনি তাদের নিজস্ব ঐতিহ্য, সাংস্কৃতিক সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। eklacholow আজকের এই পর্বে ক্ষমতাধর ইরানের নানান জানা অজানা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানব। পশ্চিম এশিয়ার দেশ, যার আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার এবং পৃথিবীর মধ্যে সপ্তদশ বৃহত্তম দেশ। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই ফার্সি ভাষায় কথা বলে। ইরানের সরকার প্রধান হল রাষ্ট্রপতি। মজার বিষয় হল, ইরান পূর্বে পারস্য এবং পার্সিয়া নামে পরিচিত ছিল। গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস নামেই ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া। তবে প্রায় দুই হাজার বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান বলে ডাকে। ইরান নামটি এই অঞ্চলে বসতি স্থাপনকারী আর্য গোত্র থেকে নেওয়া। উনিশশো পঁয়ত্রিশ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকে এখন এই নামেই সারা বিশ্বে পরিচিত। ইরান হল প্রাচীন সভ্যতার দেশ। প্রায় পাঁচ হাজার বছর পুরনো ইতিহাস। দেশটি পৃথিবীর ইতিহাসের মধ্যে প্রাচীন সভ্যতার একটি এবং পারস্য সাম্রাজ্যের জন্মস্থান। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে পারস্য সাম্রাজ্য চূড়ান্ত বিস্তার লাভ করে। এই সাম্রাজ্যের অধীনে মধ্যপ্রাচ্য, দক্ষিণ আফ্রিকা, ভারতের কিছু অংশ, ইউরোপীয় কিছু অংশ নিয়ে বিস্তার লাভ করে। একই সাথে শিল্প, সংস্কৃতি এবং স্থাপত্যের জন্য বেশ বিখ্যাত পারস্য সাম্রাজ্য। দেশটির নিজস্ব একটি ক্যালেন্ডার রয়েছে, যার নাম সৌর হিজরি ক্যালেন্ডার। মজার বিষয়, ইরানি ক্যালেন্ডারে বছরে এগারো দিন কম থাকে। এই ক্যালেন্ডারের ব্যবহার ইরানিদের ঐতিহাসিক নীতিরীতি।
ইরানের সংস্কৃতি শিল্পের গুরুত্বপূর্ণ অধ্যায় হল বুনন শিল্প। ইরানে বস্ত্র থেকে গালিচা বুনন হয়। এই গালিচাগুলিতে ফুল, লতাপাতা এবং ইসলামিক দৃষ্টিনন্দন গল্পের নকশা করা হয়ে থাকে। ইরানি একটি কোম্পানি পৃথিবীর সবচেয়ে বড় গালিচা তৈরি করেছে, যার দৈর্ঘ্য ষাট হাজার ছয়শো ফুট। ইরানি গালিচার নকশা এবং বুনন শিল্পের জন্য পুরো বিশ্বজুড়ে বিখ্যাত হয়েছে। ইরানি সাংস্কৃতিক আর একটি উপাদান হল লোকসঙ্গীত। ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র এবং কাব্যগীতি কবিতার পরিচয় সুসংগঠিত বহিঃপ্রকাশ। ইরানের সংস্কৃতি আর একটি রঙিন দিক হল এদেশের উৎসব, নওরোজ, ফার্সি নববর্ষ, ঈদ উৎসব এবং পারিবারিক মিলন মেলা। এইসব উৎসবগুলি অনেক উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে পালন করা হয়। এমন অনেক সাংস্কৃতিক উপাদান নিয়ে গড়ে উঠেছে ইরানি সভ্যতা। ইরানে বর্তমান জাফরি শিয়া ইসলাম অনুসরণ করে। ইরানের রাজনীতি একটি ইসলামিক প্রজাতন্ত্র কাঠামোর সংগঠিত হয়। ইরানের সংস্কৃতি আরেকটি বিশেষ উপাদান হলো খাবার। ইরানিদের জানতে দেশটির খাবারের ধারণা না রাখলেই নয়। ইরানের আড্ডায় চা খুবই গুরুত্বপূর্ণ পানীয়। তবে চারশো খ্রিস্টপূর্বে প্রাচীন ইরানিরা একটি বিশেষ মজার খাবার তৈরি করেছিল, যা গোলাপের পানি ও সেমাই দিয়ে তৈরি করা হতো। আজকের পর্যন্ত সর্বাধিক জনপ্রিয় ইরানি মিষ্টি জাতীয় খাবার হচ্ছে আধা জমিত লুডুস দিয়ে তৈরি করা ফালুদা। মিষ্টি পছন্দ ভ্রমণকারীর জন্য হতে পারে মজার দেশ। ইরান পর্যটন স্থান হিসাবে অসাধারণ একটি দেশ। এখানে ইউনেস্কো তালিকাভুক্ত রয়েছে, যার মধ্যে জারগোস পর্বতমালা। পশ্চিম ইরানের প্রায় পুরোটাই জারগোস পর্বতমালায় গঠিত। পর্বতমালাটির প্রস্থে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার চড়া, আর অধিকাংশ চড়া চার হাজার মিটারেরও অধিক উচ্চতা বিশিষ্ট। ইরানের আরেকটি সুন্দর পর্যটন স্থান হল ইস্পাহান শহর। ইস্পাহান শহরটি ইরানের রাজধানী তেহরান শহরে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ইস্পাহান শহরকে পৃথিবীর অর্ধেক বলা হয়, কারণ এটি এমন একটি শহর যা ফার্সি সৌন্দর্য বহন করে। ইস্পাহানে রয়েছে নকশি জাহান স্কোয়ার নামে চত্বর। এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বলে থাকে এবং এটি শাহ চত্বর বা ইমান চত্বর নামে পরিচিত। এছাড়া শাহ মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ, আলিকা প্রাসাদ সহ অসংখ্য স্থাপত্য বিস্ময় দিয়ে ঘেরা স্থানটি ইরানের সমৃদ্ধ ইতিহাস এবং ইসলামিক স্থাপত্যের প্রতিফলন ঘটায়। ইরানের পর্যটন এবং সাহিত্য কেন্দ্র হল সিরাজ শহর। শহরটি ফার্সি শিল্প এবং নিদর্শনগুলির জন্য একটি বিশিষ্ট স্থান হিসেবে সুপরিচিত, যার রাস্তাগুলি অলঙ্কৃত পারস্য উদ্যান দিয়ে সজ্জিত। বিখ্যাত ফার্সি কবি সাদি এবং হাফেজ এই শহরে জন্মগ্রহণ করেন, যা শহরটিকে একটি সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছে।
এখানকার আরও একটি পর্যটন হল নাসির আল মুলক মসজিদ। তার আরেকটি নাম হল গোলাপি মসজিদ। মসজিদটি অনেক রঙিন কাজ দিয়ে সাজানো, কারুকার্য অতুলনীয় আকর্ষণ করে। মূলত শিল্প সাহিত্যপ্রেমী পর্যটকদের জন্য স্থানটি হতে পারে স্বর্গের মতো। ইরানের রাজধানী তেহরান আধুনিকতা এবং ঐতিহ্যবাহী স্থাপত্য মিশ্রিত একটি নিখুঁত শহর। ইউনেস্কোর মতে ঐতিহাসিক পর্যটন স্থান। এই বিলাসবহুল প্রাসাদটি মূলত একটি জাদুঘর এবং প্রাসাদের আঙ্গিনায় রয়েছে সুন্দর একটি বাগান। এছাড়া এই শহরে মিলাদ টাওয়ার, জনবহুল গ্র্যান্ড বাজার দর্শনার্থীদের উপভোগ করার জন্য ঐতিহাসিক পর্যটন স্থান। ইরানের বাজারগুলিতে ভ্রমণ করলে ইরানি কারুশিল্প এবং সুস্বাদু খাবার উপভোগ করা যায়। ইরানের প্রাকৃতিক সৌন্দর্য শহর হল ইয়াজদ শহর। এটি মধ্য ইরানের জাগ্রোস পর্বত দিয়ে ঘেরা অবস্থিত উঁচু শহর। উত্তরে দ্বাদশ ই কাফি মরুভূমি এবং দক্ষিণে পূর্বে দ্বাদশী মরুভূমির অবস্থান। ভৌগোলিকভাবে ইয়াজদ শহর মরুভূমি বিস্তৃত হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। ইয়াজদ হচ্ছে বহু অতি আশ্চর্য ঐতিহাসিক মসজিদ আর প্রাচীন জরাথ্রুষ্ট অগ্নি মন্দিরের অবস্থানস্থল। আপনি গেলেই দেখতে পাবেন প্রাচীনকালের বিভিন্ন ঘরবাড়ি ও শিল্পকলা নানা নিদর্শন। ফলে শিক্ষা, সংস্কৃতি, ভ্রমণ পিপাসুদের কাছে ইরানের এই শহরটি অন্যতম দর্শনীয় স্থান। আরও অবাক করার বিষয় হলো, দু হাজার উনিশ সালে এই শহরটি বুক ক্যাপিটাল বা বইয়ের রাজধানী হিসাবে স্বীকৃতি লাভ করেন। ইরানের প্রকৃতিময় সৌন্দর্যের স্থান হল লুত মরুভূমিতে অবস্থিত গোলাপি হ্রদ। এই হ্রদের সবচেয়ে আকর্ষণ গোলাপি জল। এখানে লবণাক্ত বেশি হওয়ার ফলে উদ্ভিদ বা মাছ বেঁচে থাকতে পারে না। তবে লবণাক্ত জল ত্বকের উপকার হয় বলে মনে করা হয়। এটি ইরানের পর্যটকদের আকর্ষণ। ইরানের প্রাকৃতিক সম্পদও ইরানের সংস্কৃতির মধ্যে সমাদৃত। দেশটিতে রয়েছে তেল, গ্যাস, লৌহ, তামা, কয়লা, খনিজ লবণ সহ অন্যান্য সম্পদও রয়েছে। ইরানের অর্থনীতি রপ্তানি মূলত তেল গ্যাসের উপর নির্ভরশীল। আর এই সম্পদই ইরানকে বিশ্বের মানচিত্রে ক্ষমতাধর দেশ হিসেবে পরিচিত করেছে। বিশ্বের ভূ রাজনীতিতে ইরান একটি আঞ্চলিক শক্তিধর দেশ। তাছাড়া ইরান পারমাণবিক স্বয়ংসম্পূর্ণ দেশ। এটি নিয়ে হুমকিতে আছে বিশ্ব মোড়ল দেশগুলি। আবার ইরানের পাশে থেকে সহায়তা করছে স্বয়ং রাশিয়া। সুতরাং আমেরিকা সহ পশ্চিমা দেশগুলির জন্য ভয়ঙ্কর মাথা ব্যথার বিষয়। মুসলমানদের সমস্যা হলো শিয়া সুন্নি বিভক্ত, আর এই সমস্যার কারণ হলো ইরান। এই ভূখণ্ডে শিয়া অবলম্বী বেশি থাকায় মধ্যপ্রাচ্যে অস্থিরতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইরান।
আবার বর্তমান সময়ে বিশ্ব রাজনীতিতে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ নিয়ে সকল বিশ্ব নেতারা চিন্তিত। সম্প্রতি ইসরায়েল হামলার সার্বিক পরিস্থিতিতে বিশ্ব আঞ্চলিক হুমকি হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। যদিও ইরান ইসরায়েল পূর্বের হামলা করার প্রতিবাদ হিসেবে দেখছে, তবে ইরানের ভাষ্যমতে ইসরায়েলে হামলা করা ইচ্ছা নেই ইরানের। ইরান সব মিলিয়ে আন্তর্জাতিক সম্পর্ক উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সব মিলিয়ে হাজার বছরের সংস্কৃতি সমৃদ্ধির ইতিহাস ইরানকে পৃথিবীর আশ্চর্যতম দেশে পরিণত করেছে। বিশ্বের প্রাচীনতম দেশ হয়ে বুদ্ধিমত্তা দিয়ে একটি গুরুত্বপূর্ণ জাতিতে পরিণত হয়েছে। দেশটি তার গুরুত্বপূর্ণ আকর্ষণ দিয়ে সকল মানুষকে মুগ্ধ করুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা স্থানে ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন eklacholow।